Hi friends, welcome to my channel. আপনারা দেখছেন ayurved chorcha, সঙ্গে আমি অভিজিৎ। আজকে আমি আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য একটি চমকদার ভেষজ উপায় নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, একটি চমকদার ভেষজ উপায়, তীব্র ব্যথা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় তার কিছু ভেষজ উপায় নিয়ে। চলুন তবে বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তীব্র ব্যথা থেকে মুক্তির প্রাকৃতিক উপায়। গরম সেঁক দেওয়া। গরম জলের ব্যাগ বা কাপড়ে গরম জল ভরে ব্যথার জায়গায় পনেরো থেকে কুড়ি মিনিট সেঁক দিন। এটি রক্ত সঞ্চালন বাড়ায় ও ব্যথা কমায়। ঠান্ডা সেঁক। নতুন বা হঠাৎ হওয়া ব্যথায় বরফ বা ঠান্ডা কাপড় দিন। এটি ফোলা ও প্রদাহ কমাতে সাহায্য করে। তেল ম্যাসেজ। সরিষার তেল, নারকেল তেল বা তিলের তেল হালকা গরম করে ব্যথার জায়গায় আলতো করে মালিশ করুন। এটি পেশি শিথিল করে এবং রক্ত চলাচল ঠিক রাখে। হলুদ ও দুধ পান করুন। এক গ্লাস গরম দুধে আধা চামচ কাঁচা হলুদের গুঁড়ো মিশিয়ে রাতে ঘুমানোর আগে পান করুন। হলুদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ব্যথা কমায়। আদা ও মধু। আদা কুচি করে মধুর সঙ্গে খেলে শরীরের প্রদাহ ও ব্যথা দ্রুত কমে। হালকা ব্যায়াম ও বিশ্রাম। দীর্ঘক্ষণ এক জায়গায় বসে বা দাঁড়িয়ে না থেকে হালকা হাঁটাহাঁটি বা যোগব্যায়াম করুন। বেশি ব্যথা থাকলে বিশ্রামও জরুরি। যদি ব্যথা দীর্ঘস্থায়ী হয়, ফিজিওথেরাপি বা ডাক্তারের পরামর্শ নিন। এক্স রে বা রক্ত পরীক্ষার দরকার হতে পারে যদি ব্যথা দীর্ঘদিন থাকে বা ফুলে যায়। চাইলে আমি আপনাদের জন্য তীব্র ব্যথা কমানোর ঘরোয়া পেস্ট বা বালিশ তেল তৈরির পদ্ধতি নিয়ে একটি বিস্তারিত ভিডিও করতে পারি। জানতে চাইলে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।